আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে হাঁস রান্না করে দেখাবো। হাঁস কিন্তু খেতে অনেক মজা, কিন্তু এটা পরিষ্কার করা অনেক কষ্টের কাজ। আমি হাঁসটা দিয়েছিল আমার ননদের বাসা থেকে, উপরের পশমগুলো পরিষ্কার করে দিয়েছিল, কিন্তু এখনও যতটুকু আছে সেটা পরিষ্কার করতে আমার অনেকটা সময় লেগেছিল। যেহেতু ফ্রিজে ছিল, এটা আমি ভিজিয়ে রেখেছিলাম প্রায় 2-3 ঘন্টার মতো ফ্রিজ থেকে বের করে। তারপর উপরে যে এক্সট্রা পশমগুলো ছিল সেগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তবে এটা একদম ক্লিন করতে প্রায় আমার 3 ঘন্টার মতো সময় লেগেছে। তারপর আমার মনে হয়েছে আমি প্রপারলি করতে পারিনি, যতটুকু সম্ভব আমি পরিষ্কার করে নিয়েছি। তারপর পরিষ্কার করার পর এভাবে আমি চুলার উপরে হাঁসটাকে ছেঁকে নিয়েছি, যাতে এক্সট্রা যে অনেক পশমগুলো আছে একদম ছোট ছোট থাকে সেটা পরিষ্কার করা যায় না। তারপর এটা কেটে কুটে ধুয়ে রেডি করে রান্নার জন্য আমি প্রেশার কুকারটা বেছে নিলাম, কারণ প্রেশার কুকারে রান্না করতে সময়টা অনেক কম লাগে, কারণ হাঁসের মাংস কিন্তু অনেকটা শক্ত থাকে, এটা রান্না করতে অনেক সময় লাগবে আর গ্যাসের অপচয় হবে। এজন্য আমি প্রেশার কুকারে রান্নার জন্য প্রেশার কুকার বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে গোটা গরম মশলা দিয়েছি, তেজপাতা, দারচিনি আর এলাচ আর পেঁয়াজ কুচি দিয়েছি 1 কাপের মতো। এখানে পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেওয়ার পর এখানে আদা পেস্ট আর রসুন পেস্ট দিয়েছি 1 চামচ করে, আদাটা একটু বেশি আছে, এটাকে একটু ভেজে নিয়েছি যাতে কাঁচা গন্ধটা চলে যায়, কারণ আদা রসুনের একটা কিন্তু কাঁচা ফ্লেভার আসে, সেটা একটু তেলের উপরে ভেজে নিলে আর গন্ধটা আসে না। এখন এখানে মরিচের গুঁড়া দিয়েছি 2 চামচ, হলুদের গুঁড়া দিয়েছি 1 চামচ, লবণ দিয়েছি স্বাদ মতো। মরিচটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন, যে যতটা ঝাল খেতে পছন্দ করেন। তারপর একটু নাড়িয়ে চাড়িয়ে মিক্সড করে নিয়ে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, তা না হলে কিন্তু মশলাটা আবার পুড়ে যাবে, যেহেতু এটা তেলের মধ্যে কোনো পানি দেওয়া হয়নি। একটু পানি দিয়ে 2-3 মিনিট কষিয়ে নেওয়ার পর আমি এখানে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়েছি, সামান্য জিরা গুঁড়ো দিয়েছি 1 টেবিল চামচের মতো। এটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আরও 2-3 মিনিট মশলাটাকে কষিয়ে নেওয়ার পর আমি মাংসটাকে দিয়ে দিব। মশলাটা যতটা পরিমাণে কষাবেন ততটাই ভালো। আর আমি একসাথে প্রেশার কুকারের মধ্যে এই কষানোর কাজটা সেরে নিয়েছি। তারপর যে হাঁসের মাংসটাকে আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে রেখেছিলাম সেটাই আমি এখন দিয়ে দিচ্ছি। আর এখানে পুরোটা দিয়ে তারপর এটাকে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে মশলার সাথে মিক্সড করে নেব। আর হাঁসের মাংসটা কিন্তু শীতকালে বেশি টেস্ট হয় খেতে, আর যেহেতু একটু আবহাওয়াটা আজকে ঠান্ডা ছিল আর এই কারণে আমি এটা রান্না করলাম আজকে, যেহেতু একটু বৃষ্টি টিষ্টি আছে, আর এই কারণে হাঁসের মাংসটা আজকে আমি রান্না করছি। আর যেহেতু আমি কখনো হাঁসের মাংস রান্নাটা শেয়ার করিনি, ভাবলাম আপনাদের একটু প্রেশার কুকারে শেয়ার করি যে কীভাবে রান্না করে। প্রেশার কুকারে রান্না করতে কিন্তু অনেক সময় কম লাগে। 5 মিনিট এভাবে মাংসটা কষানোর পর আমি পানি দিয়ে দিয়েছি। প্রেশার কুকারের অর্ধেকের একটু কম, মানে আমি পানির পরিমাণটা দিয়েছি, একদম ভরে না, মানে অর্ধেকের একটু কম পরিমাণে পানি দিতে হবে। তারপর মুখটা আটকিয়ে আমি এটাকে 6 থেকে 7টা শীষ দিয়েছি। তারপর উঠিয়ে এটা একটা হাঁড়িতে ঢেলে নিয়েছি মাংসটা, কারণ মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এরকম আরও 10 মিনিট এবার জাল করে নেব যাতে ঝোলটা একটু কমে যায়। ঝোলটা কমে যাওয়ার পর আমি এখানে গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। গরম মশলা গুঁড়োটা শেষে এরকম দিলে কিন্তু যে কোনো মাংসের একটু টেস্ট ভালো আসে, আর ফ্লেভারটাও ভালো আসে, আর খেতেও ভালো লাগে। তারপর একটু আমি জিরা টালা দিয়ে দিচ্ছি। জিরা টালা দিয়ে তারপর আমি চুলাটা অফ করে দিব, কারণ রান্নার শেষে একটু জিরা টালা দিলে এটা কিন্তু স্মেলটা ভালো আসে। জিরা টালাটা দিয়ে আমি চুলাটা অফ করে দিয়েছি। এখন হ্যাঁ, এটা ঠান্ডা হয়ে গেলে পরিবেশন করবো। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর এভাবে রান্না করার চেষ্টা করবেন। অল্প সময় রান্নাটা হয়ে যাবে। ধন্যবাদ।